কখনো কি শুনেছ এমন এক বইয়ের কথা, যেখানে শব্দগুলো কালি দিয়ে নয়, লেখা হয়েছে রক্ত দিয়ে? এমন এক গ্রন্থ যার পাতায় পাতায় লুকিয়ে আছে অদ্ভুত সব গোপন রহস্য। কেউ বলে এই বই পড়লে পশু পাখির ভাষা বোঝা যায়, গাছপালার সঙ্গে কথা বলা যায়, এমনকি অশরীরীরাও এসে উত্তর দেয় তোমার ডাকে। কিন্তু সতর্ক থেকো, কারণ এই বইয়ের সাথে জড়িয়ে আছে ভয়ঙ্কর অভিশাপ। যে এটা আধা পড়ে ফেলে সে পাগল হয়ে যায়, আর যে সাহস করে পুরোটা পড়ে ফেলে সে আর জীবিত ফিরে আসে না। আপনি কি এই বই পড়তে চান? আর যদি পড়েন, কি উদ্দেশ্য নিয়ে পড়বেন? কমেন্টে অবশ্যই জানাবেন। আর গল্প শুরু করার আগে যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ সামনের যে যাত্রা তা একেবারেই সহজ হবে না। তাহলে চলুন এবার ঢুকে পড়ি মূল গল্পে। রক্তে লেখা জন্মকথা, নিলাবন্তীর অদ্ভুত শক্তি আর নিষিদ্ধ গ্রন্থের সূচনা। উত্তর ভারতের এক প্রত্যন্ত গ্রাম, নাম তার নীলকুঞ্জ। চারদিকে বাঁশঝাড়, পুকুর আর কাদা মাটির গলি। দিন শেষে গ্রামের মানুষ চৌকাঠে বসে আলাপ করে, আর রাত নামলেই তারা তাড়াতাড়ি দরজা আটকে দেয়, কারণ এই গ্রামে এক গোপন ভয় চিরকাল লুকিয়ে আছে। অন্ধকার নামলেই বাঁশঝাড় থেকে অদ্ভুত ফিসফিসানি ভেসে আসে। এই ভয়কে আরও গভীর করল এক শিশুর জন্ম। সেই শিশুর নাম নিলাবন্তী। জন্মের প্রথম রাতেই ঘটল অদ্ভুত এক ঘটনা। ঘরের পাশে বাঁশঝাড় থেকে হঠাৎ বেরিয়ে এলো এক বিষধর সাপ। পরিবার আতঙ্কে চিৎকার করে উঠল, কিন্তু সদ্যজাত নিলাবন্তী চোখ মেলে তাকাতেই সাপটি ফনা নামিয়ে শান্ত হয়ে গেল। সে নরমভাবে ঘাসের উপর গা এলিয়ে দিল, যেন শিশুটির সামনে তার সমস্ত বিষই নিস্তেজ হয়ে গেছে। এই দৃশ্য দেখে গ্রামের লোকজন স্তম্ভিত। কেউ বলল, এ মেয়ে মানুষ নয়। আবার কেউ বলল, এ মেয়ের চোখে প্রকৃতির রহস্য লুকানো। নিলাবন্তী বড় হতে লাগল, কিন্তু তার শৈশব অন্যদের মতো ছিল না। অন্যরা খেলনা নিয়ে খেলে, সে বসে থাকত পিঁপড়ে বা ঝিঝি পোকার সঙ্গে। গাছে বসা পাখির দিকে হাত বাড়িয়ে কিছু ফিসফিস করলে পাখি নেমে এসে বসত তার কাঁধে। জলে নামলে মাছ ঘিলা ধরত, কিন্তু কেউ কামড়াত না। আর সবচেয়ে ভয়ানক ছিল, মাঝে মাঝে তাকে একা বাঁশ ঝাড়ে দাঁড়িয়ে অদৃশ্য কারো সঙ্গে কথা বলতে দেখা যেত।
গ্রামের মানুষ। সেই নির্জনতাতেই শুরু হলো এক ভয়ঙ্কর কাজ। নিলাবন্তী নিজের আঙুল কেটে রক্ত দিয়ে তালপাতা আর কচু পাতায় অদ্ভুত সব অক্ষর লিখতে শুরু করল। পাতার ওপর লালচে অক্ষরগুলো শুকিয়ে কালচে দাগ হয়ে যেত, কিন্তু অক্ষরগুলো যেন জীবন্ত থেকে যেত। রাতে বাঁশঝাড় ফিসফিস করত, আর সে ফিসফিসানির শব্দকে অক্ষরে রূপান্তর করত। গাছের ভাষা, প্রাণীর স্বপ্ন, এমনকি অদৃশ্য আত্মাদের কথোপকথন সব লিখে রাখতে শুরু করল। এভাবেই জন্ম নিল এক ভয়ঙ্কর গ্রন্থ, যার নাম পরে পরিচিত হবে নীলাবন্তী গ্রন্থ নামে। এই সময়েই এলো শহরের ব্যবসায়ী অমৃত। ডাকাতের ভয়ে পালাতে গিয়ে সে আশ্রয় নিল নীলাবন্তীর বাঁশঝাড়ে। আহত অমৃতকে পানি দিল নীলাবন্তী, ক্ষত বেঁধে দিল নিজের হাতে। সেই মুহূর্তেই অমৃত মুগ্ধ হয়ে গেল। সুন্দরী, রহস্যময়ী আর একেবারেই অচেনা, সে প্রস্তাব দিল বিয়ের। কিন্তু নীলাবন্তী শর্ত দিল, প্রতিদিন রাত হলে আমি এই বনে যাব। কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, কখনো প্রশ্ন করবে না। একদিন যদি প্রশ্ন করো, আমি আর ফিরব না। অমৃত শর্ত মেনে নিল আর তাদের বিয়ে হল। কিন্তু গ্রামের মানুষ আরও সন্দেহ করতে শুরু করল। রাত হলে ও কোথায় যায়, কেন যায়? কেউ ফিসফিস করল, ওর ছায়ার পাশে আর একটা ছায়া হাঁটে। এভাবেই শুরু হল নীলাবন্তীর জীবনের নতুন অধ্যায়, ভালোবাসা, ভয় আর নিষিদ্ধ গ্রন্থকে ঘিরে। অভিশপ্ত দরজা, নদীর লাশ, রহস্যময় তাবিজ আর অদৃশ্য নৌকার অমঙ্গল আহ্বান। অমাবাস্যার রাত, আকাশে চাঁদ নেই, কেবল গাঢ় অন্ধকার আর শূন্যতায় ছড়িয়ে থাকা তারার ক্ষুদ্র আলো। গায়ের ঘরগুলো দরজা জানালা শক্ত করে আটকে রাখা, কুকুরগুলো গর্তে গা গুটিয়ে বসে আছে। দূরে বাঁশ ঝাড়ে ঝিরঝির শব্দ, যেন বাতাসে অদৃশ্য কারো পায়ের আওয়াজ। এমন রাতে নীলাবন্তী নির্ভীকভাবে বেরিয়ে পড়ত। হাতে থাকত কিছু শুকনো তালপাতা আর ধারালো ছোট ছুরি। বাঁশঝাড়ের ভেতরে বটগাছের নিচে বসে আঙুলে কেটে রক্ত ছড়িয়ে সে অক্ষর আঁকত। প্রতিটি অক্ষর যেন নিজেরাই নিঃশ্বাস নিচ্ছে। পাতার গায়ে তারা কেঁপে উঠত, গাঢ় লাল রং থেকে ধীরে ধীরে কালো হয়ে যেত।
এই অক্ষরগুলো শুধুই লেখা নয়, বরং আহ্বান। গাছ, পশু পাখি আর অশরীরীরা সাড়া দিত সেই আহ্বানে। মাঝে মাঝে অন্ধকার থেকে ভেসে আসত কণ্ঠস্বর, মৃত শিশুদের কান্না, হারানো মায়েদের দীর্ঘশ্বাস কিংবা বুড়ো কৃষকের কণ্ঠে অজানা সতর্কবার্তা। গ্রামের মানুষ এসব কিছু শুনে ভয়ে আতঙ্কিত হয়ে উঠল। কয়েক মাস ধরে গ্রামের বাচ্চারা হঠাৎ হারিয়ে যাচ্ছিল। কেউ নদীর ঘাট থেকে উধাও, কেউ আবার বাঁশঝাড়ের কাছাকাছি গিয়ে আর ফেরেনি। লোকেরা বলাবলি করতে লাগল, নিলাবন্তী রাতের অন্ধকারে আত্মাদের খোরাক জোগাচ্ছে, ও বাচ্চাদের বলি দিচ্ছে তার বইয়ের পাতায়। অভিযোগগুলো দ্রুত ভয়ঙ্কর রূপ নিল। কিছু মানুষ শপথ করল, একদিন সুযোগ পেলে নীলাবন্তীকে ধরে আগুনে পুড়িয়ে মারবে। কিন্তু নীলাবন্তী এসবের পরোয়া করত না। সে জানত তার উদ্দেশ্য অন্য রকম। তার বই ছিল প্রকৃতির অজানা সত্যের ভাণ্ডার। কিন্তু সেই সত্য জানার জন্য তাকে প্রতিদিন রাতে মহাভয় আচার সম্পন্ন করতে হতো। নদীর ধারে রহস্যময় আচার। এক রাতে অমাবস্যার কালো আকাশের নিচে নীলাবন্তী নদীর ধারে পৌঁছাল। চারদিকে নীরবতা, শুধু জলের গা ঘেঁষে মৃদু ঢেউয়ের শব্দ। হঠাৎ নদীর স্রোতের সাথে ভেসে আসতে লাগল এক মৃতদেহ। শরীর ফুলে ফেঁপে উঠেছে, মুখে কোনো চেনার অবকাশ নেই। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর বিষয় ছিল মৃতদেহটির কবজিতে বাঁধা একটি কালচে তাবিজ, মোটা সুতায় শক্ত করে বাঁধা, যেন গিঁট খোলা অসম্ভব। নীলাবন্তী জানত এই তাবিজই হল দরজা খোলার চাবি। সে হাঁটু গেড়ে বসল আর ছুরি দিয়ে গিঁট খোলার চেষ্টা করল, কিন্তু গিঁট এত শক্ত যে ছুরি বেঁকে গেল। তখন সে আঙুল দিয়ে সুতোর ফাঁস টানতে লাগল, রক্তাক্ত আঙুল ঠোঁটে নিয়ে দাঁত দিয়ে কামড়াল। তার ঠোঁটে ছড়িয়ে পড়ল ধাতব স্বাদ, পুরনো শুকনো রক্তের গন্ধ। গিঁট আস্তে আস্তে খুলে এলো, আর ঠিক তখনই দূর থেকে শোনা গেল দাঁড় টানার শব্দ।
অন্ধকারের বুক চিরে ধীরে ধীরে ভেসে এলো এক নৌকা। কোনো আলো নেই, শুধু কালো ছায়ার মতো ভেসে আসছে। নৌকায় বসে আছে এক অচেনা অবয়ব, মুখ ঢাকা, কেবল কঙ্কালের মতো হাত বাড়ানো। সে কর্কশ কণ্ঠে বলল, তাবিজ আমাকে দাও। নীলাবন্তীর বুক কেঁপে উঠল। তার মনে হল, একবার এই তাবিজ তুলে দিলে সে আর আগের জগতে ফিরতে পারবে না। গায়ের লোকেদের আক্রমণ। ঠিক তখনই পিছন থেকে শোনা গেল মানুষের চিৎকার। টর্চের আলো নদীর ধারে এসে পড়ল। গায়ের লোকজন দা, লাঠি আর মশাল হাতে নেমে এসেছে। ডাইনি! ওই যে লাশ ছিঁড়ছে, ওই আমাদের বাচ্চাদের গিলে ফেলেছে। লোকজন দৌড়ে এসে নীলাবন্তীকে ঘিরে ফেলল। কারো চোখে ক্রোধ, কারো চোখে ভয়ের ছাপ। তাদের কাছে নীলাবন্তী আর কোনো রহস্যময়ী মেয়ে নয়, সে এখন শত্রু, এক অভিশাপ। একজন মরল চিৎকার করে উঠল, আজ ওকে বেঁধে আগুনে ফেলা হবে। নীলাবন্তী পিছিয়ে গেল, কিন্তু তার পেছনে নদী, সামনে উত্তেজিত জনতা, পিছনে দাঁড়িয়ে আছে অদ্ভুত নৌকা আর তার অচেনা নাবিক। ঠিক তখনই অমৃত সেখানে পৌঁছাল। ঘেমে নিয়ে সে হাঁপাতে হাঁপাতে বলল, থামো, ও কিছু ভুল করছে না। লোকজন থেমে গেল কিছুক্ষণের জন্য, কিন্তু তারপরই সন্দেহ আরও গভীর হল। তুই কি জানিস তোর বউ রাতে এখানে কি করে? তুইও তাহলে এদের দলে? অমৃত স্তব্ধ হয়ে গেল। তার মুখে কোনো উত্তর এল না। তার চোখে ভয়, দোটানা আর অজানা অস্বস্তি। নীলাবন্তী তার দিকে তাকাল, সেই শর্ত মনে করিয়ে দিতে চাইল মনে মনে, কখনো প্রশ্ন করবে না। কিন্তু আজ অমৃতের চোখে প্রথমবার স্পষ্ট হল প্রশ্নের ছায়া। ক্লিফ হ্যাঙ্গার। চারদিকে উত্তেজিত জনতা, পিছনে ভাসমান রহস্যময়ী নৌকা আর স্বামীর চোখে ভাঙা শর্তের প্রথম ইঙ্গিত। নীলাবন্তী বুঝল, আজকের রাত শুধু ভয় নয়, আজকের রাত সিদ্ধান্তের।
অন্ধকারে হঠাৎ কোথা থেকে ভেসে এলো শীতল হাওয়া। নদীর জলে আলো ঝলমল করে উঠল এক মুহূর্তের জন্য, আর বাতাসে শোনা গেল কর্কশ ফিসফিসানি, আজ দরজা খুলবেই। ক্ষুধার ছায়া, পিশাচের আবির্ভাব, অশুভ সেনাদের আগমন আর ভালোবাসা ও অন্ধকারের ভয়ঙ্কর লড়াই। গ্রামের লোকেরা নীলাবন্তীকে ঘিরে দাঁড়িয়ে আছে। তাদের চোখে আগুন, হাতে লাঠি আর মশাল। কেউ বলছে, এখনই পুড়িয়ে ফেলো। কেউ চিৎকার করছে, বাচ্চাদের খুনির বিচার আজ হবে। কিন্তু ঠিক সেই মুহূর্তে বাতাস হিম হয়ে এলো। বাঁশ ছাড়ে ঝিরঝির শব্দ থেমে গেল। চারিদিকের শব্দ যেন গিলে ফেলল এক অদৃশ্য অন্ধকার। তারপর অন্ধকার থেকে ধীরে ধীরে বেরিয়ে এলো এক লম্বা অবয়ব। গায়ের ছায়া কালোর মতো, চোখ দুটো লালচে আগুনের মতো জ্বলছে। ঠোঁট ফাঁক হতেই দেখা গেল ধারালো দাঁতের ঝিলিক। লোকজন আতঙ্কে পিছিয়ে গেল। কেউ চিৎকার করল, পিশাচ! অবয়বটা মাটিতে পা রাখতেই চারপাশের মশালগুলো হঠাৎ নিভে গেল। শুধু নদীর জলে কাঁপা প্রতিফলনে রইল এক অদ্ভুত আভা। পিশাচ তার কণ্ঠে কর্কশ গর্জন মিশিয়ে বলল, বই আমাকে দাও, নইলে এই গ্রাম রক্তে ভেসে যাবে। নীলাবন্তীর বুক কেঁপে উঠল। এটাই সেই ভয় যাকে সে এতদিন অনুভব করছিল। এটাই সেই ছায়া যে তার অক্ষরে ক্ষুধার গন্ধ পেয়ে এসেছে। সে দাঁত চেপে বলল, এই বই আমার নয়, এটা আমি লিখেছি প্রকৃতির সঙ্গে মিলে। এটা কোনো একার সম্পদ নয়। পিশাচ হেসে উঠল, যাই হোক, এখন থেকে এটা আমার, কারণ আমি ক্ষুধা, আর ক্ষুধাকে কেউ অস্বীকার করতে পারে না। নিষিদ্ধ অক্ষরের শক্তি। পিশাচ হাত বাড়াল। তার চারপাশে বাতাস ভারী হয়ে উঠল। গ্রামের লোকজন ভয়ে ছত্রভঙ্গ হয়ে পালাতে লাগল, কিন্তু নীলাবন্তী দাঁড়িয়ে রইল। সে হাঁটু গেড়ে মাটিতে হাত রাখল, আঙুল কেটে রক্ত ঝরিয়ে লিখতে শুরু করল।
অদ্ভুত বাঁকা অক্ষর, যেগুলো বাতাসে আগুনের মতো ঝিকমিক করে উঠল। অক্ষরগুলো ফিসফিস করে উঠল, যে পড়বে সে নিজের ছায়া দেখবে। পিশাচ মুহূর্তে থমকে গেল। তার লালচে চোখে হঠাৎ ভেসে উঠল তার নিজেরই প্রতিচ্ছবি, ক্ষুধার্ত, নিঃসঙ্গ, অভিশপ্ত। কিন্তু সে চিৎকার করে উঠল, আমি ভয় পাই না। হাত ঝাপটা দিতেই অক্ষরগুলো কেঁপে উঠল, বাতাসে ছড়িয়ে পড়ল আগুনের মতো স্ফুলিঙ্গ। অমৃতের দ্বিধা। নীলাবন্তী পিছিয়ে গেল। তখন অমৃত সামনে এগিয়ে এসে দাঁড়াল। থামো, সে চিৎকার করল পিশাচকে উদ্দেশ্য করে, ওকে আমি রক্ষা করব। পিশাচ হেসে উঠল, তুই যে নিজের ভেতরের প্রশ্ন সামলাতে পারিনি। অমৃতের মুখে দোটানা স্পষ্ট। সে জানত নিলাবন্তী তাকে ভালোবেসেছিল, কিন্তু তার ভেতরের ভয়ই এই অভিশাপকে ডেকে এনেছে। নীলাবন্তী তার দিকে তাকাল, চোখে বেদনা, আবার আশা ভরসার এক ক্ষীণ আলো ছিল। অশুভ সেনাদের আগমন। পিশাচ দাঁত বের করে আকাশের দিকে চিৎকার করল। মুহূর্তেই বাঁশঝাড় থেকে বেরিয়ে এলো অসংখ্য ছায়া। লাল চোখে জ্বলজ্বল করছে, দেহ নেই, শুধু ছায়া। তারা চারদিক থেকে নীলাবন্তীকে ঘিরে ধরল। বাতাসে গন্ধ ছড়িয়ে পড়ল, পচা মাংস আর শুকনো রক্তের গন্ধ। গ্রামবাসীরা যারা তখনও আশেপাশে ছিল, তারা ভয়ে দৌড়ে পালাল। নীলাবন্তী বুঝল, এ লড়াই আর শুধু তার নয়, এটা তার বইয়ের জন্য, তার অস্তিত্বের জন্য। সে চোখ বন্ধ করে ফিস ফিস করে বলল নিষিদ্ধ মন্ত্রের টুকরো, শব্দ আমাকে রক্ষা করুক। হঠাৎ বটগাছের ঝুড়িগুলো কেঁপে উঠল। অদৃশ্য আত্মারা জেগে উঠল। তারা ঝিরঝির শব্দে ছায়াদের আক্রমণ করল। এক একটা ছায়া ঠান্ডা হাওয়ায় ভেসে গিয়ে মিলিয়ে গেল। কিন্তু পিশাচ স্থির দাঁড়িয়ে রইল। তার চোখে ক্ষুধা আরও বেড়ে গেল।
নৌকার শেষবার থামা। নদীর জলে তখন আবার আলো জ্বলে উঠল। রহস্যময় নৌকাটা একবারের জন্য থেমে গেল, শেষবারের মতো। অচেনা নাবিক আবার হাত বাড়াল, এসো। নীলাবন্তীর সামনে তখন দুটি পথ: নৌকায় উঠে সব ছেড়ে চলে যাওয়া, নাকি থেকে পিশাচ আর তার ছায়াদের মুখোমুখি হওয়া। অমৃত কাঁপা কণ্ঠে বলল, যাস না, আমাকে ফেলে যাস না। নীলাবন্তী তার দিকে তাকাল। চারপাশে অন্ধকার, সামনে নৌকা আর পেছনে দাঁড়িয়ে আছে ক্ষুধার ছায়া। আজকের রাতি তার ভাগ্য নির্ধারণ করবে। শেষ প্রশ্ন, নীলাবন্তীর চিরবিদায়, বইয়ের প্রকৃত অভিশাপ আর তোমার জন্য রেখে যাওয়া ভয়ঙ্কর রহস্য। নৌকাটা ধীরে ধীরে নদীর ঢেউ কাটতে কাটতে কাছে থামল। কুয়াশার ভেতরে দাঁড়িয়ে থাকা নাবিকের মুখ এখনও অদৃশ্য, কেবল কঙ্কালের মতো হাত বাড়ানো। বাতাসে এক অদ্ভুত শীতলতা ছড়িয়ে পড়ল, যেন সময়ও থমকে গেছে। নীলাবন্তীর বুক ধুকপুক করছে। সে জানে, একবার যদি নৌকায় ওঠে আর ফিরে আসবে না, কিন্তু যদি থেকে যায় তবে পিশাচ আর তার অশুভ ছায়াদের সঙ্গে মৃত্যুযুদ্ধ অনিবার্য। অমৃত তার সামনে দাঁড়িয়ে, চোখে ভয়ের ছায়া আর ভালোবাসার মরিয়া চাহনি। সে কেঁপে কেঁপে বলল, যাস না নীলাবন্তী, আমাকে ফেলে যাস না। আমি ভুল করেছি, কিন্তু তোকে হারানোর ভয়ে করেছি। নীলাবন্তীর চোখে বেদনার ছাপ ফুটে উঠল। সে বুঝল, অমৃত সত্যিই তাকে ভালোবাসে, কিন্তু সেই ভালোবাসার ভেতরে লুকিয়েছিল ভয় আর লোভ, আর সেই লোভই ডেকে এনেছে পিশাচকে। পিশাচ এগিয়ে এলো। তার লালচে চোখে আগুন জ্বলছে, দাঁতের ফাঁকে ফোঁস ফোঁস শব্দ। বেশি সময় নেই, সে গর্জে উঠল, বইটা দাও, না হলে তোমাদের দুজনকেই ছিন্ন ভিন্ন করে ফেলব। নীলাবন্তীর শেষ অক্ষর। নীলাবন্তী ধীরে ধীরে চোখ বন্ধ করল। তার মনে পড়ল প্রথম অক্ষরটা, যেটা সে কখনো পাতায় লেখেনি, নিজের নাম।
সে আঙুল কেটে রক্ত ঝরাল আর বুকের ওপর লিখল, নি লা বন্তি। শব্দটা উচ্চারণ করতেই বাতাস কেঁপে উঠল, চারদিকে ছায়ারা থমকে গেল, বটগাছের ঝুড়ি কাঁপল আর নদীর জল অস্থির হয়ে উঠল। পিশাচ হেসে উঠল, তোর নাম লিখে কি হবে? আমি ক্ষুধা, আমাকে কেউ থামাতে পারে না। নীলাবন্তীর শেষ অক্ষর। নীলাবন্তী ধীরে ধীরে চোখ বন্ধ করল। তার মনে পড়ল প্রথম অক্ষরটা, যেটা সে কখনো পাতায় লেখেনি, নিজের নাম। সে আঙুল কেটে রক্ত ঝরাল আর বুকের ওপর লিখল, নি লা বন্তি। শব্দটা উচ্চারণ করতেই বাতাস কেঁপে উঠল, চারদিকের ছায়ারা থমকে গেল, বটগাছের ঝুড়ি কাঁপল আর নদীর জল অস্থির হয়ে উঠল। পিশাচ হেসে উঠল, তোর নাম লিখে কি হবে? আমি ক্ষুধা, আমাকে কেউ থামাতে পারে না। নীলাবন্তী শান্ত গলায় বলল, নিজের নাম লেখা মানে নিজের সত্য জানা। যে নিজের সত্য জানে তাকে কেউ গ্রাস করতে পারে না। তার কথায় বাতাস গর্জে উঠল, অশুভ ছায়ারা হাহাকার করতে করতে গলে গেল কুয়াশায়। পিশাচ চিৎকার করে উঠল, কিন্তু তার শরীর কাঁপতে শুরু করল। নিজের ভেতরের ক্ষুধা, ভয় আর একাকিত্ব তাকে ছিঁড়ে খেতে লাগল। অমৃত হতবাক হয়ে তাকিয়ে আছে। নীলাবন্তী তাকে ফিসফিস করে বলল, তুই যদি সত্যিই আমাকে ভালোবাসিস তবে ভয়কে জয় করিস। আমি থাকি বা না থাকি, তুই তখনও আমাকে পাবি। শেষ লড়াই। পিশাচ শেষবার ঝাঁপিয়ে পড়ল। তার দাঁত সরাসরি অমৃতের গলায় বসে গেল। অমৃত যন্ত্রণায় কুঁকড়ে গেল, কিন্তু নড়ল না। সে নিজের শরীর দিয়েই নীলাবন্তীকে রক্ষা করল। নীলাবন্তী চিৎকার করে উঠল, যে বই শেষ করে সে মরে। তুই তো পড়েছিস, তাই না? পিশাচের চোখে আতঙ্ক ফুটে উঠল। না, আমি পুরোটা পড়িনি, আমি শুধু। নীলাবন্তীর ঠোঁটে ভয়ঙ্কর হাসি ফুটল। তাহলে তুই সেই অভিশপ্ত, আধা পড়া মানেই পাগলামি। এই কথার সাথে সাথেই পিশাচের চোখ ফাঁকা হয়ে গেল। সে পাগলের মতো চিৎকার করতে লাগল, নিজের শরীর আঁচড়াতে লাগল, দাঁত দিয়ে বাতাস কামড়াতে লাগল। তার ছায়া ছিন্ন ভিন্ন হয়ে কুয়াশায় মিশে গেল।
এক মুহূর্তের মধ্যে সে মিলিয়ে গেল রাতের অন্ধকারে। চিরবিদায়। অমৃত মাটিতে লুটিয়ে পড়ল, গলা থেকে রক্ত ঝরছে। নীলাবন্তী তার মাথা কোলে তুলে নিল। অমৃত কাঁপা কণ্ঠে বলল, তুই ফিরবি তো? নীলাবন্তীর চোখ ভিজে উঠল। সে মৃদু মাথা নাড়ল, হয়তো, যেদিন তুই ভয়কে জয় করতে শিখবি। নৌকার নাবিক তখনও হাত বাড়িয়ে দাঁড়িয়ে আছে। নীলাবন্তী উঠে দাঁড়িয়ে শেষবার অমৃতের দিকে তাকাল। তারপর ধীরে ধীরে নৌকায় পা রাখল। নৌকাটা কুয়াশার ভেতরে ভেসে গেল। বাতাসে কেবল শোনা গেল বটগাছের ফিসফিস, শেষ হয়নি, অভিশাপ এখনও বেঁচে আছে। বইয়ের প্রকৃত অভিশাপ। বছরের পর বছর কেটে গেল। গাঁয়ের মানুষ এই ঘটনার কথা চাপা দিতে চাইলেও গল্পটা ছড়িয়ে পড়ল লোককথায়। শোনা যায় নীলাবন্তীর বই বটগাছের গোড়ায় লুকিয়ে আছে। কেউ সেটাকে খুঁজে পায় না, তবে মাঝে মাঝে রাতের আঁধারে কারো বাড়ির দরজায় ফেলে যায় ছোট্ট এক তাবিজ, আর সেই তাবিজ খুললেই বইয়ের একটি পাতা হাতে এসে পড়ে। লোকেরা বলে, যে আধা পড়ে সে নিজের অন্ধকার দেখে পাগল হয়ে যায়, আর যে পুরোটা পড়ে সে নিজেকেই মেরে ফেলে। দর্শকের জন্য শেষ প্রশ্ন, এই গল্প এখানেই শেষ নয়, কারণ নীলাবন্তীর বই এখনও বেঁচে আছে, হয়তো কোথাও, হয়তো কারো ঘরে। এখন প্রশ্ন হল, যদি একদিন এই বইটা হঠাৎ তোমার হাতে এসে পড়ে, তুমি কি সাহস করবে সেটা পড়তে? কমেন্টে জানাও তোমার উত্তর কি হবে। আর যদি এই রহস্যময় যাত্রা ভালো লেগে থাকে, তবে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলে যেও না, কারণ গল্প শেষ হলেও অভিশাপ এখনও শেষ হয়নি।